ওয়াও, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ কিন্তু একটা গান শুনলাম মায়াবী। সত্যি বলছি দুর্দান্ত কিন্তু গানটা লেগেছে। Hello everyone, I am Riyan, welcome back to my channel. তো বরবাদের তিন নম্বর গান মায়াবী, যেটা কিন্তু একটা রোম্যান্টিক সং এবং গানটা কিন্তু গেয়েছেন ইমরান এবং কোনাল। সিরিয়াসলি বলছি দুর্দান্ত একটা গান হয়েছে, দুর্দান্ত কিন্তু একটা গান হয়েছে। দ্বিধার থেকেও আমার কিন্তু এই মায়াবী গানটা বেশি ভালো লেগেছে। মায়াবী গানের কিন্তু একটা শুটিংয়ের একটা ছোট্ট ক্লিপ কিন্তু আমাদের কাছে এসেছিলো, একটা ভাইরাল হয়েছিল, যেখানে দুবাইয়ে বালির মধ্যে শাকিব খান এবং ইধিকা পালকে আমরা দেখতে পাই অমিত আম্বারকারের সঙ্গে। এবং পুরো ফুল গানটা কিন্তু চলে এসেছে, কদিন আগে গানটার টিজার এসেছিলো। তো এখন বক্তব্য হচ্ছে গানটা কেমন লাগলো। সিরিয়াসলি বলছি গানটা ভীষণ ভালো লেগেছে। গানটা, কথাগুলো, গানটার সুর এবং গানটাকে যেভাবে এডিট করা হয়েছে ভিডিওটাকে, সব মিলিয়ে দুর্দান্ত দারুণ কিন্তু লেগেছে। এবং ফার্স্টেই আমরা শাকিব খান এবং ইধিকা পালকে একটা ব্ল্যাক কস্টিউমে দুজনকে দেখতে পাই। সিরিয়াসলি বলছি এই ব্ল্যাক কস্টিউম ওরকম বালির মধ্যে দুবাইয়ে অসাধারণ দেখতে লাগছে, দেখতে ভীষণ ভালো লাগছে। মানে একটা অন্যরকম, সম্পূর্ণ অন্যরকম একটা গানের শ্যুট কিন্তু করা হয়েছে। মানে বাংলাদেশের সিনেমায় এইরকম ধরনের কিন্তু আগে গানের শ্যুট আমরা দেখতে কিন্তু পাইনি, যেটা দেখতে, দেখার দিক দিয়ে ভীষণ ভালো লাগছে। এবং যখন সাকিব ভাইয়ের এন্ট্রিটা হয়, সূর্যের মধ্যে যখন মুখটা দেখা যায়, সেই জায়গাটা না সাকিব খানকে দেখতে ভীষণ ভালো লাগছে। তার সঙ্গে ইধিকা পালকেও মারাত্মক সুন্দর লাগছে। তাকে যেভাবে তার কস্টিউম দেওয়া হয়েছে, তার মেকআপ করা হয়েছে, দেখতে খুব খুব ভালো লাগছে। তার হাসিটা, কোনালের সঙ্গে তার যে ভয়েস ম্যাচিংটা, যেটা শুনতে খুব ভালো লাগছে। এবং এখানে আমরা ইধিকা পালকে দুটো কস্টিউম এবং শাকিব খানকে তিনটে কস্টিউমে দেখতে পেয়েছি, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু। হোয়াইট কস্টিউমটা যখন পরে এবং যেখান যেই পোর্শানটাতে মানে সেকেন্ড স্ট্যান্ডার্ডটাতে যখন শুধুমাত্র শাকিব খানকেই আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গাটা ভীষণ ভালো লাগছে। এবং শাকিব খানের গানের সঙ্গে যে হাঁটা চলা স্টাইলটা, তার যে ভয়েসটা যখন দিচ্ছে, মানে ইমরানের সঙ্গে তার গলার ভয়েসটা যখন ম্যাচ করছে, সেই জায়গাগুলো না ভীষণ ভালো লাগছে। মানে মনে হচ্ছে যেন ইধিকা পাল এবং শাকিব খান নিজের গলাতেই গানটা করছে। ব্যাপারটা তোমাদের বোঝাতে পারছি নিশ্চয়ই। তো এই জায়গাটা ভীষণ ভালো লাগছে। ওভারঅল গানটা দেখতে ভীষণ ভালো লাগছে এবং গানের কথাগুলো, গানের সুর, সেগুলো কিন্তু সব মিলিয়ে দুর্দান্ত। আমি তো তোমাদের বলছি মায়াবীকে আমি না দশের মধ্যে নয় কিন্তু দিয়েই দেবো। এবং বরবাদ আজকে রিলিজ হলো, বরবাদ তো দারুণ দারুণ পজিটিভ রিভিউ আসছে, দুর্দান্ত কিন্তু বরবাদ সিনেমা হয়েছে। এবং তারই মধ্যে আজকে চলে এলো কিন্তু মায়াবী গানটা। তোমরা যারা সিনেমাটা দেখে নিয়েছো তারা তো গানটা অবশ্যই দেখতে পেয়ে গেছো, এবং কিন্তু আমরা যেহেতু সিনেমাটা দেখতে পাচ্ছি না, তো আমাদের জন্য গানটাই আমাদের কাছে বিরাট বড় একটা পাওনা। তো যাই হোক, বরবাদ তোমরা খুব ভালো করে দেখো, বারবার দেখো, আর কিছু বলবো না। টাটা।